পাড়ার লোক জড়ো করেছি, যখন ওরা সব জড়ো হয়ে গেছে, সব বাস টাস নিয়ে গেছে, তখন ওরা পালিয়েছে। সব ঘুমিয়ে আর টালির উপরে উঠে গেছে সব, উঠে সব। আমরা কই যাবো, মা মেয়ে দুজন আমরা ঘর।
তারপর কাউন্সিলরকে জানিয়েছিলেন,
ছ মাস আগের থেকে। হ্যাঁ, কাউন্সিলরকে জানিয়েছি, তখন উনি এসে হ্যাঁ চেপে যায়।
ওনার ওনার হস্তক্ষেপে মিটিয়ে যায় ব্যাপারটা। তারপর তারপর আবার
আবার তারপরে শুরু হয় এইসব হামলা। আমাদের দিনের পর দিন খালি ঠেট। আর এসে
কত টাকার প্রলোভন দিয়েছিল ওঠানোর জন্য?
কত সাত আট লাখ।
সাত।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে খবর দেখানোর আগে একটা প্রশ্ন আমরা তুলতে চাই। আচ্ছা, যারা গরিব, যাদের মাথার উপরে ছাদ নেই, যাদের যাদের হয়ে কথা বলার কেউ নেই, যাদের হয়ে আওয়াজ তোলার কেউ নেই, তারা কি আমাদের এই রাজ্যে বসবাস করতে পারবে না? আমরা কেন এ কথাটা বলছি? আজকের যে খবরটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলেই ভাববেন যে আমাদের রাজ্যে এটা কি চলছে। প্রমোটার রাজ, প্রমোটার রাজ চলছে না মাফিয়া রাজ চলছে নাকি ভূতের রাজ চলছে? দেখুন, ছবি কথা বলে। আমরা আজকের যে ঘটনাটা আপনাদের সামনে দেখাচ্ছি, যে কিভাবে এই আমাদের এখানে আয়লা বা বিভিন্ন যে ঝড় হয়, সেই ঝড়ের সময় আমরা দেখি না যে বাড়ির টিনের বাড়ি থাকলে টিনগুলো কিভাবে ছিন্ন ভিন্ন করে দেয়। আজকের খবরটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নোয়াপাড়া থানার পলতা নেতাজি পল্লী জেনেক্স টাওয়ার, যেখানে বহুতল আবাসন উঠছিল, সেখানে কেস হওয়ার পরে সেটা বন্ধ হয়েছিল। এবার ওই জেনেক্স টাওয়ার যেখানে গড়ে উঠছে, যেখানে বিত্তশালীদের, প্রভাবশালীদের, কোটি কোটি টাকার মালিকদের যে বাসস্থান গড়ে উঠছে, সেই বাসস্থানের সামনেই প্রদীপের নিচে তো অন্ধকার থাকে, আপনারা জানেন, প্রদীপের ওপরটা আলো, কিন্তু নিচে একটা অন্ধকার থাকে, সেই অন্ধকারের মধ্যেও কিছু মানুষ থাকে। এই জেনেক্স টাওয়ারের সামনেই কয়েকটি পরিবার দীর্ঘ ষাট সত্তর বছর ধরে এখানে রয়েছেন।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তো বারে বারে বলেন যে আমার সরকার গরিবের স্বার্থ দেখার সরকার, আমার সরকার কোনো গরিব মানুষের স্বার্থ বিঘ্ন হতে দেবে না, আমার সরকার গরিব মানুষের হয়ে কথা বলবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছকে দেখাতে চাই, দেখুন তো এই কি গরিবদের হয়ে কথা বলা? দেখুন ছবি দেখুন আগে।
ওগুলো ভাঙাগুলো মালগুলো ওই টালি ভাঙা
সব আমি তুলে দিচ্ছি, দাঁড়াও।
ওটাই উঠানোর জন্য এইসব তো। তারপর কাউন্সিলরকে জানিয়েছিলেন,
ছ মাস আগের থেকে। হ্যাঁ, কাউন্সিলরকে জানিয়েছি, তখন উনি এসে হ্যাঁ চেপে যায়।
ওনার ওনার হস্তক্ষেপে মিটিয়ে যায় ব্যাপারটা। তারপর তারপর আবার
আবার তারপরে শুরু হয় এইসব হামলা। আমাদের দিনের পর দিন খালি থ্রেট। আর এসে
কত টাকার প্রলোভন দিয়েছিল ওঠানোর জন্য?
কত সাত আট লাখ।
সাত আট লাখ টাকা।
হ্যাঁ
আপনারা বলছেন যে সত্তর বছর ধরে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা উঠবো কেন? আমরা উঠবো কেন? আমরা কি স্টেশন, আমি এটাই বলেছি, আমরা কি স্টেশনে বসবাস করব? এনটেসে মিলে চাকরি করতে।
এই যে মিলটা যেটা যেখানে কারখানা জিনিসটা হচ্ছে ওখানে কাজ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর ভেতরেই কাজ করতো।
কি নাম ওনার?
লেট কৃষ্ণপদ সরকার।
আপনারা তো দেখলেন, এখানে সরাসরি অভিযোগ আসছে যে এই থানার পুলিশ এই পরিবারগুলোকে উঠে যেতে বলেছিলেন এখান থেকে। কেন উঠে যাবেন? এই রাজ্যের সরকার যখন আসেন তখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন আমাদের এ সরকার হচ্ছে মা মাটি মানুষের সরকার, যে মানুষ মাটিতে থাকে তারাই হচ্ছেন আমার মা। দিদি দেখুন কিভাবে প্রমোটার চক্র একেবারে আয়লা ঝড়ের মতন একটি গরিব পরিবারে তার দেখুন বৃদ্ধা মা, অসহায় মেয়ে, কিভাবে তাদের ঘরটাকে একেবারে চৌচির করে দিয়ে গেছে, একেবারে লণ্ডভণ্ড করে দিয়ে গেছে। এরপরেও দিদি আপনি যে পুলিশের মন্ত্রী, আপনি যে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, সেই পুলিশ এরপরেও বলবে যে আমরা অভিযোগ নেব না?
এরপরও সেই পুলিশ যারা এমন ভাঙচুর করেছে, যারা এমন লণ্ডভণ্ড করেছে, তাদেরকে পুলিশ ধরবে না, শুধুমাত্র তাদের কাছে টাকা আছে বলে। এই জিনিসটা আমরা আদর্শ তিতুমীর পত্রিকা কখনোই বরদাস্ত করব না। আজকে জেনেক্স টাওয়ার পলতা নেতাজি পল্লীতে যে ঘটনা সামনে ঘটেছে, এই ঘটনা কিন্তু শুধুমাত্র পলতা এলাকায় নয়, এটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখা উচিত, নিজের দেখা উচিত। কেন, কারা, কিসের ইন্ধনে, কিসের মত্ত নেশায় উন্মত্ত হয়ে এইরকম একটা অসহায় বৃদ্ধার ঘর এইভাবে ভেঙে তছনছ করে দিলেন।
সব পাড়ায় চেঁচাতে চেঁচাতে গেছি, এই আসো রীতার মা, এই আসো সন্দেশ, এই পিন্টু সর, সবাইকে চেঁচে চেঁচে আমি পাড়ার লোক জড়ো করেছি। যখন ওরা সব জড়ো হয়ে গেছে, সব বাস টাস নিয়ে গেছে, তখন ওরা পালিয়েছে, সব ভুঁইয়ার টালির উপরে উঠে গেছে সব উঠে সব। আমরা কই যাবো, মা মেয়ে দুজন আমরা ঘরে, ছেলেরা সবসময় কাছে গেছে।
কতদিন আগে আপনার কাছে এসেছিল সোমনাথ?
হ্যাঁ, সোমনাথ ঘোষ, এই এই।
মনে হবে যেন তাদের মাথার উপরে কেউ নেই, আমাদের এই রাজ্যের কোনো আইন নেই, কোনো কানুন নেই, কোনো শাসন নেই। তাদের এই ঘর দেখলে মনে হবে যে ভূতে বোধহয় ভাঙচুর করে দিয়ে গেছে। শুনুন না তারা কি বলছেন।
উপরে বসবাস করে তাদেরকে বাই ফোর্স পুলিশ দিয়েও তোলার চেষ্টা করেছিল এবং এখানকার কিছু সোমনাথ ঘোষ বলে একজন আছে যে জেনেক্সের কন্ট্রাক্টারি করে, সে বাই ফোর্স কিছু লোক লাগিয়ে এবং সে নিজে অনেক চেষ্টা করে পয়সা দিয়েও তাকে ওঠাবার চেষ্টা করেছিল। যখন দেখে হচ্ছে না তখন বাই ফোর্স আজকে এই ঘটনা ইট দিয়ে এবং আর্মস ফার্মস দিয়ে এদের ঘর ভাঙচুর করে। যিনি নোয়াপাড়া থানার মেজবাবু আছেন জহিরুলবাবু, তিনি এসে বলেছিলেন যে আপনারা থানায় এসে দেখা করুন, আপনাদের এখান থেকে উঠতে হবে।
সেটাই কি এখন?
হ্যাঁ, তার পুনরাবৃত্তি হয়েছে নিশ্চয়ই, আমরা এটা মনে করছি। নাহলে এই রাত্রেবেলা সিকিউরিটি থাকাকালীন কি করে ক্যাম্পাসের ভেতরে এইভাবে লোকজন এসে এদের ঘর ভাঙচুর করলো?
ওরা যাওয়ার সময় ক্যাম্পাসের ভেতর ঢুকে গেছে।
ক্যাম্পাসের ভেতরে সিকিউরিটি গেট খুলে দিয়েছে, তারা এখান থেকে চলে যায়, তখন পালিয়ে যায়। আমরা এখানে যখন প্রতিরোধ করতে যাই তারা এখান থেকে সিকিউরিটি গেট খুলে দেয়, এরা তখন পালিয়ে চলে যায়।
আপনার নাম?
আমার নাম পিন্টু কুমার সরকার, আমি এখানেই বাসিন্দা।
এইখানে পাশে।
আমরা শুধু খবর দেখানো আপনাদের তো দেখালাম, শেষে একটা প্রশ্ন শুধু আমরা আর একটা প্রশ্ন করতে চাই। এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন, তিনি তো নন্দীগ্রামে সেই ভূমিহীন কৃষকদের পাশে ছুটে গিয়েছিলেন।
সিঙ্গুরে গিয়েছিলেন, যেখানেই অত্যাচার সেখানেই আমাদের রাজ্যের বিরোধী নেত্রী আজকের মুখ্যমন্ত্রী তিনি রুখে দাঁড়াতেন। এখনও আমরা দেখতে পাই যে বিভিন্ন প্ল্যাটফর্মে যে ঝুপড়িগুলো আছে বা যে গরিব হকাররা যারা পেটের দায় করে খাচ্ছে, তাদেরকে একসময় যারা বামপন্থী ছিল তারা রক্ষা করেছিল। এখন তাদের ওপর যখন রেল কর্তৃপক্ষের চরম আক্রমণ আসেন, তখন কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রুখে দাঁড়িয়ে তাদেরকে বাঁচান, তাদেরকে প্রতিহত করেন। সেই বাহিনী যারা ভাঙচুর করতে আসেন, যেন এই গরিব মানুষের পেটে লাথি মারা যাবে না। আচ্ছা দিদি, তাহলে এই পলতা নেতাজি পল্লী জেনেক্স টাওয়ারে কারা কারা ভাঙলো এমনভাবে একটি ঘর যে থানায় গেলে থানায় কেস নিচ্ছে না, যেখানে পুলিশ বলছে উঠে যাওয়ার জন্য? করুন না একবার তদন্ত দিদি, আরেকবার দেখিয়ে দিন না আপনার খেল, আরেকবার দেখিয়ে দিন না আপনার ক্ষমতা, যে এই অসহায় গরিব মানুষের পাশে আপনি রয়েছেন। আমরা তখনই বুঝব যদি এই গরিব মানুষটার ঘর এখানে আবার মেরামত করে দেওয়া হয়, এই গরিব মানুষটাকে এখানে বসবাস করার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়, এই গরিব মানুষটা যদি এখানে থাকতে পারেন নির্ভয়ে, তাহলেই আমরা বুঝব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখনও মা মাটি মানুষের পক্ষে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এখনও মমত্ববোধ, এখনও মানবিক মূল্যবোধ হারিয়ে যায়নি। সেটা দেখার অপেক্ষাতেই আজকের এই চাঞ্চল্যকর খবর আপনার আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা মতামত জানাবেন, আপনারা কমেন্ট করবেন যে সত্যিকারে এই ঘটনাটার প্রতিবাদ প্রতিরোধ হওয়া দরকার কিনা।